পুরো বছর জুড়েই 2014 সাল ছিল অসাধারণ ও স্মরণীয় সিনেমাটিক অভিজ্ঞতার ভান্ডার, ফলে কেবল 10টি ক্লাসিক নির্বাচন করা সত্যিই কঠিন। নাইটক্রলার, বার্ডম্যান এবং ক্যাপ্টেন আমেরিকা দ্য উইন্টার সোলজারের মতো অন্যান্য মহান ও বহুলপ্রিয় চলচ্চিত্র এই তালিকায় জায়গা পায়নি, যা প্রমাণ করে ওই বছরের ছবিগুলোর মান কতটা উচ্চ ছিল এবং কিভাবে তারা ইতিমধ্যেই ক্লাসিক মর্যাদা অর্জন করেছে। এই চলচ্চিত্রগুলো যখন এক দশক পেরিয়েই ক্লাসিক হিসেবে বিবেচিত হচ্ছে, তখন সহজেই অনুমান করা যায় যে সময় সাথে সাথে তাদের উত্তরাধিকার আরও সুদৃঢ় হবে। গার্ডিয়ান্স অব the Galaxy. 2010-এর দশকে সুপারহিরো মুভি ছিল ব্লকবাস্টার চলচ্চিত্রের অন্যতম প্রধান চালিকা শক্তি, আর এমসিইউ বা মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্স তখন বিশ্বের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজিগুলোর একটি হিসেবে রাজত্ব করছিল। তবে জেমস গান পরিচালিত গার্ডিয়ান্স অব the Galaxy প্রমাণ করে দিয়েছিল যে যে কোনো কম পরিচিত চরিত্র নিয়েও দুর্দান্ত ও উচ্চমানের চলচ্চিত্র তৈরি করা সম্ভব। ছবিটি তুলনামূলকভাবে অপরিচিত কিছু চরিত্রকে মুহূর্তেই দর্শকের প্রিয় করে তোলে, আকর্ষণ, রসিকতা ও আবেগ মিশিয়ে এক নিখুঁত সাইফাই ব্লকবাস্টার উপহার দেয়। প্রথম মুক্তির এক দশকেরও বেশি সময় পরে গার্ডিয়ান্স অব the Galaxy এখন এমসিইউর অন্যতম প্রিয় দল, আর তাদের প্রথম চলচ্চিত্রটি 2000 দশকের সাইফাই ব্লকবাস্টারের এক ক্লাসিক হিসেবে অমর হয়ে গেছে। পরে পুরো এমসিইউই তাদের স্টাইল ও টোনের পরিবর্তন আনে এই ছবির পথ অনুসরণ করে। যদিও অনেকেই এর ধাঁচ নকল করার চেষ্টা করেছে, তবু মূল ছবির বুদ্ধিদীপ্ত নির্মাণের সঙ্গে তুলনা করা যায়নি। ইন্টারস্টেলার। ডিজিটাল যুগে ক্রিস্টোফার নোলানের মধ্যে এত ব্যাপকভাবে প্রশংসিত চলচ্চিত্র নির্মাতা আর কেউ নেই। তার প্রতিটি ছবি অন্তত কিছু মানুষের কাছে মাস্টারপিস হিসাবে বিবেচিত। তবে ইন্টারস্টেলার এমন এক অন্য জগতের প্রজন্মান্তরে টিটে থাকা সাইফাই অভিজ্ঞতা, যা নোলানের গৌরবময় ক্যারিয়ারেও আলাদা হয়ে ওঠে। চলচ্চিত্রটির ভিজুয়াল এবং মহাকাশের অনুভূতি এখনও 10 বছর পরেও অতুলনীয়, যা দর্শকদের মধ্যে ভক্তি ও বিস্ময়ের আবেগ জাগায়। মুক্তির সময় থেকে ছবিটি সর্বকালের শ্রেষ্ঠ সাইফাই চলচ্চিত্রগুলোর একটি হিসাবে ক্লাসিক মর্যাদা পায়, আর বছর বছর এর অবস্থান আরও শক্তিশালী হচ্ছে। এমনকি মুক্তির দশম বার্ষিকীতে ছবিটি আইম্যাক্স থিয়েটারে পুনঃপ্রদর্শিত হয়, যেখানে এটি রেকর্ড ভেঙে প্রমাণ করে দেয় যে দর্শকরা এখনও নোলানের মহাকাব্যিক ভিশনকে সমানভাবে ভালোবাসে। জন উইক। অ্যাকশন ঘরানার ক্ষেত্রে এমন কিছু চলচ্চিত্র আছে যেগুলো পুরো ধারাটিকে প্রভাবিত করেছে এবং অসংখ্য অনুকরণকারী সৃষ্টি করেছে। জন উইক তার সেরা উদাহরণ। ছবিটি one man versus the world ধাঁচের অ্যাকশনকে পুনরুজ্জীবিত করেছিল, যা পরবর্তী দশকে কোরিওগ্রাফড অ্যাকশন মুভির অন্যতম প্রধান ধারা হয়ে উঠেছিল। একাধিক সিকুয়েল এবং স্পিন অফ বের হলেও মূল জন উইক এখনও প্রশংসিত হয় তার সরলতা, সুনিপুণ নির্মাণ এবং কিয়ানো রিভসের অসাধারণ উপস্থিতির কারণে। এরপর জনপ্রিয়তা বুঝতে কঠিন নয়। সহজে আকর্ষণীয় গল্প, চমৎকারভাবে তৈরি উত্তেজনা এবং ইতিহাসের সেরা কিছু অ্যাকশন দৃশ্যের কারণে এটি একেবারে অনন্য হয়ে দাঁড়িয়েছে। মুক্তির পর দ্রুত এটি আধুনিক অ্যাকশন চলচ্চিত্রের মানদণ্ডে পরিণত হয়, যা বিশেষজ্ঞ এবং ভক্ত উভয়ের কাছেই একটি উৎকৃষ্ট অভিজ্ঞতা হিসেবে গৃহীত।
হুইপ্ল্যাশ। হুইপ্ল্যাশ ছিল 2014 সালের অন্যতম সমালোচক প্রশংসিত চলচ্চিত্র, যা সেরা ছবির জন্য মনোনয়ন পায় এবং একাধিক অস্কার জয় করে, বিশেষ করে জেকে সিমন্সের সেরা পার্শ্ব অভিনেতা পুরস্কার। তবে এর ক্লাসিক মর্যাদা কেবল পুরস্কারের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। খুব দ্রুত এটি প্রায় নিখুঁত অভিজ্ঞতা হিসেবে বিবেচিত শুরু হয়, এমনকি সর্বকালের শ্রেষ্ঠ চলচ্চিত্রগুলোর একটিও বলা হয়। অগণিত পুনরায় দেখায় ছবির সূক্ষ্ম খুঁটিনাটি আরও স্পষ্ট হয়ে ওঠে, যা দর্শকদের কাছে এর মূল্য বাড়িয়ে দেয়। এটি এমন এক চলচ্চিত্র যা নতুন প্রজন্মের চলচ্চিত্র নির্মাতাদের শিক্ষা দেয় কিভাবে নিখুঁতভাবে আবেগঘন ও টানটান অভিজ্ঞতা তৈরি করতে হয়। তুলনামূলকভাবে সাম্প্রতিক হলেও এটি ইতিমধ্যেই এমন উচ্চতায় পৌঁছে গেছে যা সাধারণত সর্বকালের ক্লাসিকদের জন্য সংরক্ষিত থাকে। 2014 সালে সংজ্ঞায়িত চলচ্চিত্র ক্লাসিক হিসাবে এর স্থান প্রায় অটল হয়ে গেছে।